অবস্থাটা কি শরীয়তের আলোকে? যারা টোটাল নামাজ পড়ে না অথচ মুসলমান দাবি করে, ঘোষণা দিয়ে ইমান থেকে খারিজ হয় না কিন্তু নামাজ পড়ে না, তাদের সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বিচার ফয়সালা শেষে ফেরাউন, হামান, কারুন, আরবের বিখ্যাত ব্যবসায়ী উবাই বিন খাল, এদেরকে আল্লাহ যে জাহান্নামে দিবেন, আমার বেনামাজি উম্মতদেরকে একই জাহান্নামে দিবেন। মানে একই আযাব তারা ভোগ করবে, একই সাথে সমান আযাব। কেন? আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মতেরা চারটি কারণে নামাজ পড়বে না। রাষ্ট্র ক্ষমতার মালিক হলে নামাজ পড়ার প্রয়োজনীয়তা মনে করবে না। আর ফেরাউন রাষ্ট্র ক্ষমতার মালিক হওয়ার কারণে সে নামাজ পড়ে নাই। দুই, প্রশাসনিক ক্ষমতার মালিক হলে নামাজ পড়ার প্রয়োজন মনে করে না, সচিব, ডিসি, এসপি, ওসি। আর হামান তিনি ছিল উজিরে আজম, এই জন্য হামানের সাথে তাদের জাহান্নাম হবে যারা প্রশাসনিক ক্ষমতার মালিক হওয়ার পর নামাজ ছেড়ে দিবে। তিন, যারা প্রচুর ধন সম্পদের মালিক হওয়ার পর অনেকে নামাজ ছেড়ে দিবে, টাকা পয়সার অভাব নাই, গাড়ি গাড়ি টাকা। কারুনের এত ধন সম্পদ ছিল যে তার সম্পদের যে সিন্ধুকে রাখা হইতো, ওই সিন্ধুকের চাবি বহনের জন্য 60টা উটের দরকার হইতো। তাহলে সম্পদ কত? এই ধরনের সম্পদশালী বেনামাজিরা কারুনের সাথে জাহান্নামে থাকবেন। আর বড় বড় ইন্ডাস্ট্রির মালিক হওয়ার কারণে, গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক হওয়ার কারণে, বড় ব্যবসায়ী হওয়ার কারণে নামাজ পড়ার প্রয়োজনীয়তা মনে করবে না। আরবের বিখ্যাত ব্যবসায়ী উবাই বিন খাল, সেও এরকম বড় ব্যবসায়ী ছিল, তার সাথে ওদের হাসর হবে। তাহলে এই হলো বেনামাজিদের পরিণতি। এরপরে আসেন অনিয়মিত নামাজি, যারা জোহর পড়লে আসর পড়ে না, আসর পড়লে মাগরিব পড়ে না, আছে কি না? মুসা আলাইহিস সালামের দরবারে তিনি তার সাহাবাদের নিয়ে বসে আছেন। এক মহিলা এসে বলল, আমি কিছু অপরাধ করেছি, এর জন্য তওবা করার জন্য এসেছি। এক, আমি ব্যভিচার করেছি, অবৈধ গর্ভধারণ হয়েছে, নবজাতক শিশু ভূমিষ্ঠ হলে তাকে হত্যা করেছে, এর জন্য আমি অনুতপ্ত, আমি তওবা করতে চাই। মুসা আলাইহিস সালাম তাকে রাগত স্বরে ধমক দিয়ে তাকে খেদাই দিলেন। জিবরাইল এসে জিজ্ঞেস করলো যে আল্লাহ জানতে চাইছে আপনি এই মহিলার সাথে এই ব্যবহার কেন করলেন? বলে যে আমার দৃষ্টিতে এই মহিলা এত জঘন্য অপরাধী, সে যদি এখানে থাকে আল্লাহর গজব পড়বে, আমরা সব ধ্বংস হয়ে যাব। জিবরাইল বলতেছে, আপনার এই মজলিসে কি কোনো অনিয়মিত নামাজি নাই যারা এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্ত পড়ে না? বলে আছে। যে আল্লাহর কাছে এই অনিয়মিত নামাজিগণ এই মহিলার চাইতে আরো জঘন্য অপরাধী।
এখানে তো এরকম আছেন, থাকতে পারেন কিনা? তিন, যারা সব নামাজ ওয়াক্ত মতো পড়ে কিন্তু বেশিরভাগ নামাজ একা পড়ে, উনি ওনার মনের মতো নামাজ পড়ে, মসজিদে জামাত, মসজিদে জামাতের সময় হয়, ওনার নামাজ ওনার স্টাইলে পড়ে, জামাতের সাথে আজানের সাথে ওনার নামাজের কোনো কি নাই, সম্পর্ক নাই। আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, এই সমস্ত যারা জামাত ছাড়া বেশিরভাগ একা পড়ে তাদের জন্য 9টা শাস্তি অবধারিত। কয়টা? 9টা। এক, তাদের দুনিয়াতে 3টা শাস্তি, কবরে 3টা, হাসরে 3টা। দুনিয়ার 1 নম্বর শাস্তি হলো তাদের উপার্জন থেকে বারাকা তুলে নেবে, তারা রুজি করবে বারাকা পাবে না। দুই, তাদের চেহারা থেকে মায়ার আকর্ষণ উঠে যাবে। তিন, মানুষ তাদেরকে অপছন্দ করতে থাকবে। সমাজে কিছু মানুষ আছে, মানুষ তাদেরকে অনেক পছন্দ করে, তারা হয়তো এত ভালো না, কিন্তু একটা ভালো দিক, তারা জামাতে নামাজ পড়ে। কিছু মানুষ, তারা মানুষ তাদেরকে এত অপছন্দ করে কারণ তারা নামাজে জামাতের ব্যাপারে গাফিল। আবার কেউ আছে রুজি করে বারাকা পায় না, অভাব লেগে থাকে, সমস্যা লেগে থাকে, কারণ জামাতে নামাজ নাই। ঠিক কিনা বলেন? কবরে 3টা হলেও সওয়াল জবাব কঠিন হবে, কবরটা সংকুচিত হবে, কবরটা অন্ধকার হবে। পরকালে 3টা শাস্তি। প্রথম হচ্ছে শরীর থেকে অজরে দুর্গন্ধযুক্ত ঘাম বের হবে যারা জামাত ছাড়া নামাজ পড়ে। রাসূল সাল্লাম বলেছে সেদিন ঘামের বিড়ম্বনা বড় মারাত্মক। পাপীদের পাপ অনুসারে তাদের শরীর থেকে এত ঘাম বের হবে, কারো ঘামে পায়ের গোড়ালে ডুবে যাবে, কারো হাঁটু ডুবে, কারো কোমর ডুবে, কেউ ঘামে সাঁতরাবে। এত দুর্গন্ধ, বলবে যে আমার ঘরে তাড়াতাড়ি জাহান্নামে দিয়ে দাও। মনে করবে যে জাহান্নাম বোধহয় আর একটু ভালো জায়গা, আসলে তো সেখানে আস্তে আস্তে আরো খারাপ। সাকরাতুল মাউত প্রথম স্টেজ, কঠিন জায়গা, মনে করে কবর বোধহয় আরো ভালো। কবর আযাব সাকরাতুল মাউত থেকে আরো ভয়াবহ, মনে করে কিয়ামত বোধহয় আরো ভালো, কিয়ামত আরো ভয়াবহ, মনে করে পুলসিরাত বোধহয় আরো ভালো, পুলসিরাত আরো ভয়াবহ, মনে করে জাহান্নাম বোধহয় আরো ভালো। আস্তে আস্তে কি খুবই ভয়াবহ। এই জামাত ছাড়া নামাজিদের শরীর থেকে অজরে ঘাম বের হবে, মিজানে হিসাব কঠিন হবে, আর পুলসিরাত পার হওয়া কষ্টকর হবে। সুতরাং নামাজ পড়তে হবে জামাতের সাথে। এই জামাত শুরু হবে তাকবীরুলা দ্বারা। লা সালাতা ইল্লা বিল জামাত, জামাত ছাড়া নামাজ নাই। পবিত্র কোরআনে 82 বার আকিমুস সালাত, নামাজ কায়েমের কথা বলা হয়েছে। আমরা নামাজ পড়ি, পড়া আর কায়েম করা হচ্ছে।
কায়েম বলতে ওই জিনিসকে বোঝায়, কোন একটা জিনিস সমাজে এমনভাবে চালু থাকে যেটাকে কেউ ভায়োলেশন করলে সমাজের অবশিষ্ট মানুষ তাকে ঘৃণার চোখে দেখে। যেমন আমাদের সমাজে এক সময় লেংটি কায়েম ছিল, কিছু লোক লুঙ্গি পরতো। এখন থেকে 100 বছর আগে, 50-60 বছর আগেও লেংটি ছিল, ছিল না? এখন লুঙ্গি কায়েম হয়েছে, লেংটি পরার সিস্টেম উৎখাত হয়ে গেছে। এখন যদি সমাজে কেউ লেংটি পরে, সমাজ তাকে কি সম্মানের চোখে দেখবে না ঘৃণার চোখে দেখবে? ঘৃণার চোখে। কিন্তু 100 বছর আগে তাকে ঘৃণা করা হতো না। এখন সমাজে নামাজ কায়েম নাই, বেনামাজিরা নামাজির সাথে আত্মীয়তা করে। আত্মীয়তার সময় চায় উনি কি ফাড়ারি বংশের না ভুঁইয়া বংশের, কিন্তু উনি কি নামাজ পড়ে পড়ে না এটা কিন্তু উনি চায় না। বেয়ের সাথে কথা হতেছে, আসরের সময় হয়েছে, বেয়ে কয় চলে নামাজ পড়ে, কয় না আপনি পড়েন, আমি নামাজ অভ্যাস নাই। তো বেয়ে নামাজ পড়ি আবার বেয়ের লোক গল্প করতেছে, মেহমানদারিও ঠিক আছে, ঠিক আছে কিনা বলেন? এটাই তো আমাদের সমাজ, আমাদের বন্ধুত্ব, আমাদের উঠা বসা, চলাফেরা। কারণ নামাজ সমাজে কায়েম নাই। নামাজ কায়েম হলে বেনামাজিকে সমাজ শাস্তির আওতায় আনত। এখন থেকে এক মাস আগে মালয়েশিয়ার 3টা প্রদেশ যেখানে ইসলামিক স্টেট হুকুমত কায়েম, একটি প্রভিন্সে আইন করেছে কেউ যদি জুমার নামাজে না আসে, খবর নেওয়ার পর যদি জানা হয় যে কোনো কারণ ছিল না শরীয়তের, তাকে অ্যারেস্ট করা হবে, তাকে 1 বছরের জেল দেওয়া হবে। তাহলে এটা তো কায়েম, এটা নামাজ কায়েম। আজকে দেখা যায় মসজিদে জুমার সময় মুসল্লি ফুরে গেছে, ওই দিন সকালবেলা ইমাম আর মুয়াজ্জিন ফজর নামাজ পড়ছে। তাহলে ওই সমাজে কি নাই? নামাজ কায়েম নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মসজিদে আযান দেওয়ার পরে যে এলাকা থেকে মুসল্লিরা মসজিদে আসে না, আমার মন চায় কাউকে ইমামতির দায়িত্ব দিই, আর আমি কিছু সাহাবা নিয়ে কিছু লাড়কি নিয়ে যে ঘরগুলা জ্বালাই দিই। যে ঘর তোমাকে আল্লাহর ঘরে আসতে বাধা দিল ওই ঘর থাকার দরকার নাই। কিন্তু আমি এই কাজটা করি না। ওইখানে তো কিছু অসুস্থ বয়স্ক বৃদ্ধ আছে, কিছু শিশু আছে, কিছু মহিলা আছে, ওদের ক্ষতি হবে এই জন্য করি না, নয় আমি এই কাজটা করতাম। নামাজ কায়েম করতে হবে তাকবীরুলার সাথে। এই পৃথিবীতে আমরা কেন এসেছি? আল্লাহ দুই জায়গায় স্পষ্ট করেছে, আল্লাহ জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আবার বলেছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানে ভালো কাজের জন্য, ইবাদতের জন্য। আর সবচেয়ে বেশি ইবাদত হচ্ছে তাকবীরুলা। তাকবীরুলার চাইতে আর কোন সওয়াবের ইবাদত এই ইসলামী শরীয়তে নাই।
কেমন সওয়াব? আবু দারদা নামে একজন বিত্তশালী ধনী সাহাবা আল্লাহ রাসূলের কাছে মলিন মুখে আসে হাজির হইলেন। তিনি বলে, আবু দারদা তোমার কি হয়েছে? বলে যে আমার বিরাট সর্বনাশ হয়ে গেছে। কি? বাণিজ্য কাফেলা থেকে আমার মাল শুদ্ধ 10টা উট হারাই গেছে, উটেরও খবর নাই, মালেরও খবর নাই। আল্লাহ রাসূল বলে, এই কথা আমি ভাবছি তুমি আজকে ফজরের তাকবীরুল হারাইছো। আবু দারদা বলে, আমার 10টা উট মাল এগুলোর চেয়ে একটা জামাতের তাকবীরুলের দাম এর চেয়ে বেশি। বলে, তুমি বলো কি, তোমার মালের দাম কত, উটের দাম কত? তুমি যদি একটা তাকবীরুল্লাহ হারাও, দুনিয়া এবং দুনিয়ার সমস্ত সম্পদ হারাইলে যে ক্ষতি, এই ক্ষতি হয়ে যাবে। এর ব্যাখ্যা হচ্ছে, আপনি যদি এই পৃথিবীর মালিকানা লাভ করেন, পৃথিবীর সব সম্পদের মালিকানা, জমির মালিকানা, এটা আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব, ইমামের সাথে তাকবীরে তাহরিমা বাদে নামাজ পড়লে ওই সওয়াব। আর আপনি দ্বিতীয় রাকাত পাইলেন, আপনি জামাতের সওয়াব পাবেন, তাকবীরুল্লাহ সওয়াব পাবেন না। এই তাকবীরুল্লাহর আউয়াল ওয়াক্ত হচ্ছে ইমামের সাথে তাকবীরে তাহরিমা বাঁধা, আর আখের ওয়াক্ত হচ্ছে রুকুতে এক তসবিহ পাওয়া। আমরা তো গল্প করতে করতে ইমামের দুই রাকাত শেষ হয়ে যায়। এই জন্য আপনারা তাকবীরুল্লাহ হচ্ছে একটা সেফ বেষ্টনী। যেভাবে বর্ডারের পাশে রাজধানী থাকে না, বর্ডারের পাশে রাজধানী থাকলে কি ভালো না বিপদ? বিপদ। রাজধানী থাকে একটা দেশের মধ্যখানে। এই জন্য তাকবীরুল্লাহ নিরাপত্তার জন্য আজানের সাথে তাকবীরুল্লাহ হয় না। আজান আর নামাজে একটা পার্থক্য, একটা সময় থাকে। এই আজানটা হচ্ছে বর্ডার, আর তাকবীরুল্লাহ হচ্ছে আরো 15 মিনিট পরে। আগে বাংলাদেশে মাগরিবের আজানের লগে লগে ইকামত দিত, এখন হুজুরদের বোধোদয় হয়েছে, তারা কয় মিনিট, 5 মিনিট দেরি করে, কারণ তারা মনে করে মাগরিবের সময় খুব কম। এটা আসলে একটা ভুল ধারণা। মাগরিবের সময় বরাবর আজানের পর থেকে 75 মিনিট, 1 ঘন্টা 15, মানে এশার আজান পর্যন্ত মাগরিবের বৈধ সময়। তো আপনি আজান দিচ্ছেন মানুষকে আসার জন্য, আসতে সুযোগ দিবেন না? সুযোগ না দিয়ে আগে আজানের সাথে সাথে ইকামত দিতে, এখন আর এটা দেয় না, এখন অন্তত 5 মিনিট অপেক্ষা করে। এই নামাজের আজান, আজানের জবাব দেওয়া, এটা মারাত্মক সওয়াব। একদিন আল্লাহ রাসূল বলতেছে, তোমরা কি জানো মুয়াজ্জিনের কত সওয়াব? যে মুয়াজ্জিন যে আজান দেয়, তার আজান শুনে যত লোক মসজিদে আছে সকলের যা সওয়াব, মুয়াজ্জিনের একা তা সওয়াব। এই যে কাবা ঘরে আজান দিল, 50 লাখ লোক নামাজ পড়লো, সকলের যা সওয়াব মুয়াজ্জিনের অত সওয়াব। আজকে মসজিদে যে মুয়াজ্জিন আজান দিছে ওনার যা সওয়াব, আমরা যা নামাজ পড়ি যা সওয়াব, ওনার একা তা সওয়াব। তো সাহাবারা বললো, এটা কেমন কথা, তো মুয়াজ্জিনের আমলের লগে তো আমরা কাবা দিতে পারবো না। বলে তোমাদেরও ব্যবস্থা আছে, মুয়াজ্জিন।